সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কেয়ার গিভারের থাম্বনেইলটা দেখে অনেকেই হয়তো এই আজকের আলোচনাটি শুনবেন। অনেকে বলতে পারেন যে এই আলোচনা শুনে লাভ কি, আউট অফ কানাডা থেকে তো কেয়ার গিভারদের নিবে না। এ কথাটা বাস্তব। দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে আবারও ওপেন হওয়ার যথেষ্ট পসিবিলিটি রয়েছে কেয়ার গিভার পাইলট প্রোগ্রামের ইনটেক। আপনারা জেনেছেন বা জানেন হয়তো অনেকেই, দুই হাজার পঁচিশ সালে কেয়ার গিভারের ইনটেক যেদিন ওপেন হয়, জাস্ট অল্প সময়ের ব্যবধানে পুরো অ্যাপ্লিকেশন কোটা ফিল আউট হয়ে যায়। এই জন্যে যারা স্বপ্ন দেখছেন যে দুই হাজার ছাব্বিশ সালে কেয়ার গিভার কোটায় কানাডাতে পিআর হওয়ার জন্যে চেষ্টা করবেন, তাদের প্রস্তুতিগুলো এখন থেকে নিতে হবে। আউট অফ কানাডা থেকে যারা শুনছেন তাদের প্রস্তুতিগুলো আরও বেশি করে নিতে হবে। তবে এ বিষয়টি মাথায় রাখতে হবে যে আউট অফ কানাডাতে থেকে আপনার কেয়ার গিভার পিআর প্রোগ্রামে অ্যাপ্লাই করার হয়তো সুযোগ হবে না। তো এখানে যে কাজটি আপনি করতে পারেন সেটা হলো, কেয়ার গিভার পিআর প্রোগ্রামে অ্যাপ্লাই করতে হলে আপনার একটা জব অফার থাকতেই হবে, সেটা কনফার্ম জব অফার থাকতে হবে। তো আপনি যদি কানাডা থেকে একটা জব অফারই পান, তাহলে তো ভাই আপনি আর কানাডাতে আসার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা থাকে না। তো আপনি চেষ্টা করুন একটা জব অফার ম্যানেজ করা আউট অফ কানাডা থেকে, অবশ্যই কোনো ফ্রড এজেন্সির মাধ্যমে না, সঠিক ওয়েতে অনলাইনে যে প্রক্রিয়াগুলোতে সঠিকভাবে আবেদন করা যায় সেগুলো মেনটেন করেই করবেন। আপনি অন্য কারো শিকারে পরিণত হবেন না, এটা আপনাদের প্রতি অনুরোধ, খেয়াল করবেন। এখানে অনেক ধরনের স্ক্যামের বিষয় থাকে। তো এখন আপনার যে কাজ সেটা হলো যে আপনি একটি জব অফার নেবেন, তার আগে কি করতে হবে, আপনি যে জব অফার নেবেন সেই রিলেটেড এক্সপিরিয়েন্স আছে কিনা, ট্রেনিং আছে কিনা। বাংলাদেশ বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে অনেক কেয়ার গিভিং প্রতিষ্ঠান এখন ওপেন আছে, সেগুলোতে যারা কাজ করেছেন প্র্যাকটিক্যালি সেই রিলেটেড ট্রেনিং নিয়েছেন, অনেকে ট্রেনিং নিয়েছেন, কাজও করেছেন। তো এইগুলো শো করে আপনি একটা ভ্যালিড জব অফার আগে নেন। তো একটা ভ্যালিড জব অফার নিলে কী হবে, আপনি সেই জব দিয়েই তো আপনি কানাডাতে আসতে পারেন। তো ভ্যালিড জব অফারটা আপনি ডিজার্ভ করলেন, করে আপনি ওয়ার্ক পারমিট নিয়েই কানাডাতে আসুন। আসার পরে কী হলো, যখন ইনটেকটা ওপেন হবে সাথে সাথে পিআর আবেদনটা করে ফেলুন। অভিজ্ঞ কোনো লয়ারের সহযোগিতা সহযোগিতা নিন। এক্ষেত্রে আমাদের প্যানেলভুক্ত আরসিআইসি আছে, তারাও এক্ষেত্রে সহযোগিতা করতে পারে। তবে সেক্ষেত্রে অবশ্যই ইনসাইড কানাডাতে আগে আসুন, তারপরে আউটসাইড কানাডা থেকে খুব বেশি সহযোগিতা করার সুযোগ নেই, কারণ আউটসাইড কানাডা আপাতত ওপেন বন্ধ আছে। তো যেহেতু আপনি এখানে জব অফার নিয়ে আপনাকে আসতে হবে, সেহেতু সেহেতু আপনি জব অফারটা আগে নেওয়ার ব্যবস্থা করুন। এরপরে আনুষঙ্গিক বিষয়গুলো আপনার জানা দরকার, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আর ইনসাইড কানাডা থেকে যারা শুনতেছেন তারা তো একটা পজিটিভ অবস্থার মধ্যে আছেন, তারা এখানে অবশ্যই এই সুযোগগুলো কাজে নিতে পারেন, লুফে লুফে নিতে পারেন। এখানে বড় সুবিধা সেটা হলো যে অল্প আইএলটিএস স্কোর দিয়ে, মাত্র আইএলটিএসে ফোর ফাইভ দিয়েও আপনারা এখানে ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ারটা দূর করতে পারেন। পড়াশোনার খুব বেশি হাই লেভেলের এডুকেশন লাগে না, হাই স্কুল বা ইন্টারমিডিয়েট লেভেল, হাই স্কুল কানাডার হাই স্কুল ডিপ্লোমা মানে হচ্ছে বাংলাদেশে আপনার ইন্টারমিডিয়েট লেভেল বা টুয়েলভ গ্রেড ডিগ্রি, সেই পরিমাণে পড়াশোনা থাকলেই হবে। আপনার একবারে ওই হেলথ কেয়ার বা নার্সিং বা কেয়ার গিভারের উপর আপনার পড়াশোনা থাকতে হবে, not necessary. এখানে বলা হচ্ছে ট্রেনিং থাকতে হবে, ট্রেনিং থাকতে হবে অথবা সেই রিলেটেড প্র্যাকটিক্যাল কাজ করতে হবে। আর আপনাদের অনেকের ট্রেনিংও আছে, কাজও আছে, তো তারা এখানে বেশি সুবিধাগুলো পেতে পারেন। তো এক্ষেত্রে আপনাদের যে বিষয়গুলো খেয়াল করতে হবে সেগুলো আমরা একটু স্টেপ বাই স্টেপ কথা বলবো। আমি একটা বিষয় আপনাদেরকে এতক্ষণে ক্লিয়ার করলাম, সেটা হলো আউটসাইড কানাডাতে যারা আছেন সেখান থেকে খুব বেশি ফায়দা হবে না। যদি আপনি কানাডাতে আসতে পারেন তাহলে এখান থেকে আপনি সুযোগটা নিতে পারেন। Canada Caregiver Pilot Program two thousand twenty six guide for permanent residency. তো এটার একটা গাইড আগে আগে দিচ্ছি কী কারণে সেটা বুঝতে পারতেছেন যে এটার দীর্ঘমেয়াদী অনেক প্রস্তুতির বিষয় রয়েছে। শর্টকাটে আপনি হুটহাট করে একটা বিষয় শুনলেন আর প্রস্তুতি নিয়ে আবেদন করবেন এমনটা না। এখানে কিছু কথা লেখা আছে, এগুলো স্কিপ করতেছি। As a result, the Canada Caregiver Pilot Program two thousand twenty-six is emerging as one of the most streamlined, family-friendly and sought-after path to Canadian permanent residency. Caregivers looking to secure their permanent residency in two thousand twenty-six must start their preparation from now on rather than last minute fumbling or even missing their slot shot at P R. তো এখন থেকে প্রস্তুতিগুলো নিতে হবে। What is the Canada Caregiver Pilot Program? দুই হাজার ছাব্বিশের পাইলট কেয়ার গিভার পাইলটটা কীরকম হবে একটু আমরা এটা নিয়ে আলোচনা করি। The Canada Caregiver Pilot Program is a federal immigration pathway allowing qualified home child care provider and home support worker. তো এখানে ভালো করে খেয়াল করুন, এটা কিন্তু পিএনপি বা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম না, এটা হচ্ছে ফেডারেল গভর্নমেন্টের ইমিগ্রেশন একটা পাথওয়ে। তো এখানে কুইবেক ছাড়া হোল কানাডাতে আপনি এই প্রোগ্রামের অধীনে আপনি আসতে পারেন, থাকতে পারেন। এখানে দুইটা বিষয় এখানে মেনশন করা হচ্ছে, হোম চাইল্ড কেয়ার প্রোভাইডার এবং হোম সাপোর্ট ওয়ার্কার। এই দুই ক্যাটাগরির মানুষদেরকে এখানে মূলত দুইভাবে মানুষদেরকে ভাগ করা হচ্ছে এই সার্ভিসের জন্য। To immigrate and obtain permanent residency often with their families right upon arrival. তো পুরো ফ্যামিলি সহ এখানে পিআর কনভার্ট হয়ে যাওয়ার একটা সুযোগ আছে। Unlike previous schemes, recent update means uh, applicants benefit from immediate P R upon landing. তো এখানে যারা ইনসাইড কানাডা থেকে শুনতেছেন তারা যে পিআরে কনভার্ট হবেন তাদের ভার্চুয়ালি ল্যান্ডিং হবে, অর্থাৎ ফিজিক্যালি তো তাদের ল্যান্ডিং করতে হচ্ছে না। এবং এখন সুযোগগুলোও দিচ্ছে যারা কানাডাতে আছে তাদেরকেই। সুতরাং আপনিও যারা আপনি যে যিনি শুনতেছেন আউট অফ কানাডা থেকে, আমি তাকে বলতেছি যে আপনি যদি কেয়ার গিভারে কনভার্ট হতে চান তাহলে আপনাকে এই কেয়ার গিভারের কোনো একটা জব, কী ধরনের জব, ওই জুম এখানে একটু আগে বললাম, সেই জবটা হতে হবে আপনার হোম সাপোর্ট ওয়ার্কার অথবা এখানে হচ্ছে হোম চাইল্ড কেয়ার প্রোভাইডার। এই দুইটি ক্যাটাগরির জব নিয়ে আপনি কানাডাতে আগে আসুন, আসার পরে দেন আপনি পিআরের জন্য আবেদন করুন, কারণ আউটসাইড কানাডা থেকে এগুলো খুব বেশি হেল্প করতেছে না। এই গত বছর নেওয়ার কথা ছিল কিন্তু পরে পরবর্তীতে বন্ধ করে দেওয়া হয়েছে। অ্যানুয়াল লিমিটেড ইনটেক্স, তো এখানে গত বছর গত বছর না এই বছরই দুই হাজার পঁচিশ সালে পাঁচ হাজার পাঁচশো কোটা ছিল এটার, তার মধ্যে সাতাশশো পঞ্চাশ ছিল in Canada caregiver এবং সাতাশশো পঞ্চাশ ছিল আউটসাইড কানাডা। তো আউটসাইড কানাডার সাতাশশো পঞ্চাশটা ক্লোজ করে দিয়ে ইনসাইড কানাডা যারা আছে তাদেরকেই দেওয়া হয়েছে সেটা। তার মানে পাঁচ হাজার পাঁচশো ইনসাইড কানাডাতে যারা আছেন তারাই এখানে সুযোগগুলো পাবেন। তো মোটে কিন্তু পাঁচ হাজার পাঁচশো জন ব্যক্তি এই সুযোগগুলো পাচ্ছেন। Expanded roles accept caregiver who work in private homes, care agencies, healthcare institution and more. Plus there was a specific allocation for out of status and uh, unauthorized workers. Stripped down requirements, uh, lower language, education and work history threshold, uh, broad eligibility. So the pilot program addressed both the needs of Canadian families seeking reliable care and the aspirations of migrants seeking stability and prosperity in Canada. Key program benefit of two thousand twenty-six. Permanent residency on arrival. তো আপনি এখানে যারা আছেন অলরেডি তারা ভার্চুয়ালি এখানে পিআর কনভার্ট হয়ে যাবেন, পিআরটা যখন প্রসেস হয়ে যাবে। তবে পিআর প্রসেসে এখন অনেক সময় লাগতেছে। আপনি হয়তো দুই হাজার ছাব্বিশ সালে বা পঁচিশ সালে অনেকে এখানে পিআরে আবেদন করতে পেরেছেন, রেজাল্ট এখনও পাননি, আরও সময় লাগতে পারে, এক দুই বছরের সময় লাগতে পারে, যেহেতু কিউতে অনেক অ্যাপ্লিকেশন জমা আছে। Bring your family, spouse and children can join uh, you with open work study permit for streamlined integration. Employer flexibility, work for a private family appropriate agency or certified care fam- uh, facility including part-time, live-in and like-out positions. Simplified documentation, just a high school education, basic French language proficiency and recent relevant experience. এখানে একটা আপনাদেরকে শর্টকাট বুদ্ধি দেই। ধরুন আপনি বাংলাদেশ থেকে শুনতেছেন, আপনি বাংলাদেশে অনেক ফ্যামিলি আছে যারা অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধ, তারা কানাডাতে ম্যাক্সিমাম ফ্যামিলিরা অনেক যত বড় লোকই হোক নিজের নিজের দেশের জমিদার, কিন্তু ওখানে গিয়ে সবাই নিজেদের সব কাজ করতে হয়। তো অনেকের টাকা পয়সা থাকে, অনেকে ওয়েল ক্যাপাবল ব্যক্তি থাকে, তারা মানে বাইরে থেকে লোক আনতে চায়, তারা আসলে পারে না। তো এই ধরনের কোনো ফ্যামিলি দেখা গেলো যে হ্যাঁ বাংলাদেশের ফ্যামিলি আছে, তারা যদি সব নিয়মগুলো মেনটেন করে তাদের কাজের লোক দরকার, আপনি এখান থেকে চেষ্টা করলেন, তাদের সাথে যোগাযোগ করলেন যে তাদের হোম সাপোর্ট ওয়ার্কার হিসেবে তাদের এইভাবে নেগোসিয়েশন করে তারা যদি সব কিছু লিগাল ওয়েতে প্রসেস করে আপনাকে জব অফার দেয়, তাহলে আপনি সেই জব অফারটা নিয়ে কানাডাতে আসেন। আসার পরে যখন এই পিআরটা ওপেন হয়ে যাবে, বা আপনি যদি আসার সাথে সাথে ওই বছর হয়তো পাইলেন না, পরের বছরে পাইলেন, সেই বছরও পাইলেন না, তারপরের বছর পেলেন, আপনি মোট কথা হলো যে কানাডাতে আসেন এবং চেষ্টার মধ্যে আসেন, তো আপনার কানাডাতে আসা হলো, এই প্লাস পরবর্তীতে এখানে পিআরের সুযোগগুলো যদি জোটে কপালে তাহলে তো পেয়ে গেলেন। তবে এখানে এটা মনে করা যাবে না যে আমি তো পড়াশোনা করেছি, এখানে তো এডুকেটেড পিপলরাই আসবেন, যিনি পড়াশোনা করেননি এইচএসসি পাস বা এইট পাস, তারা তো এই সেখানে সুযোগ পাবেন না। কমপক্ষে এইচএসসি ইন্টারমিডিয়েট লেভেল পাস থাকতে হবে, ট্রেনিং থাকতে হবে। তো তারা এখানে এই বিষয়টাকে আবার ইনসাল্টিং ইস্যু হিসেবে নেবেন না যে আরেকজনের বাসায় কাজ করার জন্য যাবো, বিষয়টা আসলে এরকম না। এখানে তো আপনি একটা স্ট্যান্ডার্ড কাজের জন্যই যাবেন, বিশেষ করে এখানে কাজের যে স্ট্যান্ডার্ড আছে সেটা মেনটেন করে আসবেন। কিন্তু বিষয়গুলো হচ্ছে গিয়ে আপনার অপরচুনিটিটাকে আপনাদেরকে সামনে তুলে ধরলাম, এই জন্য কেউ আবার এটাকে ইনসাল্টিংয়ে নেবেন না কাইন্ডলি।
Occupational scope: eligible roles span child care, elderly and disability support. বিশেষ করে দেখা গেল যে অনেকেই বড় বড় জব করে, বিজনেস করে, তাদের ফ্যামিলিতে বাচ্চারা থাকে, তাদেরকে দেখাশোনার অ্যাকচুয়ালি লোকের প্রয়োজন। আবার অনেক সময় ওল্ড এজ পিপল থাকে যাদের টেক কেয়ার করাটা সম্ভব হয় না, কারণ যারা এখানে কর্মক্ষম তারা তো বাইরে ব্যস্ত থাকে, অনেক টাকা আর্ন করে, সেখান থেকে তারা একজন কেয়ার গিভার রেখে তাদেরকে বেতন দিয়ে এই টেক কেয়ারের সুযোগগুলো নিতেই পারেন। প্রাইভেট নার্স তো সব জায়গাতে আছে, লাগ এইরকম সুযোগগুলোই এখানে আপনারা কাজে লাগাতে পারেন। Eligibility requirement: are you eligible for two thousand twenty six? Language proficiency proficiency যেটা বলছিলাম যে এখানে ল্যাঙ্গুয়েজ অবশ্যই লাগবে, ইংলিশে একদম ভালো এক্সপার্ট হতে হবে, not necessary CLB four পাইলেই হবে। মোটামুটি ইংলিশে বললে আপনি বুঝবেন, নিজেও একটু বলতে পারেন, শুনতে পারেন, লিখতে পারেন, এ ধরনের ব্যক্তিরা এখানে সুযোগ নিতে পারেন। এডুকেশনের ক্ষেত্রে বলা হচ্ছে হাই স্কুল ডিপ্লোমা। আমি আগেই বলেছি যে এখানে আপনার ইন্টারমিডিয়েট লেভেলের এডুকেশন এবং সেটা আপনার ইসিএ করতে হবে। আপনি শুধু কোনো মতে টানে টুনে একটা সার্টিফিকেট বানাই নিয়ে গেলেন তা কিন্তু হবে না। এডুকেশন আপনার যে বোর্ড থেকে আপনি পাস করেছেন, বিশেষ করে আপনি ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত তো শিক্ষা বোর্ডগুলো থেকে আপনারা সার্টিফিকেটগুলো পেয়ে থাকেন, সেখান থেকে আপনার ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট করতে হবে যে আপনি অ্যাকচুয়ালি এটা পাস করেছেন এবং আপনার ক্যানাডিয়ান ইকুইভ্যালেন্টটা কী, সেটা তারা টুয়েলভ গ্রেড ডিগ্রির একটা ইকুইভ্যালেন্সে দিতে পারে, সেটা আপনাকে নিয়ে যেতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বলা হচ্ছে কমপক্ষে ছয় মাসে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে অথবা এখানে আপনার ট্রেনিং থাকতে হবে। তো এখানে ছয় মাসের কী কী ধরনের কাজ, relevant care giving experience can be as a home support worker, home child care provider or institutional care giver in or outside Canada, এই এক্সপিরিয়েন্সগুলো আপনার থাকতে হবে। Part time experience can count, সেটাও করতে করা হতে পারে। ভ্যালিড জব অফার, যেটা আমি বলেছিলাম যে এখানে ভ্যালিড জব অফার লাগবে। Must secure a full time job offer from Canadian employer which can be family care agency or health institution. এখানে একটা বিষয় খেয়াল করুন যে আমি একটু আগে যে একটা সাইড লাইন বুদ্ধি আপনাদেরকে দিয়েছিলাম দিয়েছিলাম এই ভ্যালিড জব অফার কোথা থেকে পেতে হবে? যখন মনে হচ্ছে ভ্যালিড জব অফার পেতে হবে তাহলে নিশ্চয়ই এটা কোনো প্রতিষ্ঠান, এখানে এই বিষয়টা ক্লিয়ার করা হয়েছে। ইভেন এটা ফ্যামিলি থেকে পেতে পারেন, কোনো কেয়ার এজেন্সি থেকে পেতে পারেন, হেলথ ইনস্টিটিউশন থেকে পেতে পারেন। তো ফ্যামিলি আমি এটাই বললাম যে আপনার রিনাউন্ড অনেক ফ্যামিলি আছে, বাংলাদেশের হোক ইন্ডিয়ার হোক, যারা সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে পারে, আপনি ওইতে করতে পারেন। অথবা আপনি অ্যাপ্লাই করতে গিয়ে দেখলেন যে সেখানে কোনো বাঙালি বাংলাদেশি ফ্যামিলি চাচ্ছে, তখন আপনার জন্য সুবিধা হবে বিষয়গুলো বুঝতে। যা বাংলাদেশকে এক্সাম্পল হিসেবে নিয়েছি, পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা শুনতেছেন তারা বিষয়গুলোকে তাদের মতো করে বুঝিয়ে নেবেন। The role must align with eligible N O C code four four one zero zero home child care provider, four four one zero one home support worker or related. এখানে আপনার জব ডেসক্রিপশনগুলো কি থাকবে এবং আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কী থাকবে সেটা কিন্তু আপনি ঠিক করে নেবেন। এই যে এনওসি কোড দেওয়া আছে দুইটা, এখানে এনওসি ওয়েবসাইটে কানাডা এনওসি ওয়েবসাইট দিয়ে গুগল করবেন, সেখানে গিয়ে আপনি এই এনওসি কোডগুলো দিয়ে আপনি যদি ক্লিক করেন তাহলে ওখানে দেখতে পারবেন যে এটার কী কী ডেসক্রিপশন আছে। সেই কাজগুলো আপনাকে প্র্যাকটিক্যালি করতে হবে এবং সেগুলোর আলোকে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা নিতে হবে। তাহলেই এখানে আপনি ভ্যালিড জব অফারের জন্য আপনার এক্সপিরিয়েন্সটা শো করতে পারবেন। পিআর প্রোগ্রামে তাহলে আপনি ঝরে পড়বেন না। Proof of funds show sufficient financial means to support yourself and any accompanying family member as per annual I R C C guidelines.
এখানে যেহেতু পিআর প্রোগ্রাম আবেদন করতেছেন, আপনি মনে করতে পারেন যে আমি তো অলরেডি জব করতেছি, কিন্তু এখানে আপনার একটা ফান্ড দেখাতে হবে ভালো মানের, সেটা বিস্তারিত এখানে বলবো না। Admissibility, no criminal or immigration violation, medically admissible, ready for background screening, এই বিষয়গুলো আপনার ক্লিয়ার থাকতে হবে। Do you need experience for the Caregiver Pilot Program two thousand twenty six or is only a job offer enough? তো এখানে বলা হচ্ছে to qualify for Caregiver Pilot Program opening March thirty first two thousand twenty six, you must have both. আপনাকে দুইটাই রাখতে হবে, relevant work experience, typically at least six month full time continuous and recent in last three years in eligible caregiving occupation or a professional caregiver training credential completed within the past two years. তো এখানে আপনি দুইটাই এখানে প্রযোজ্য। আপনার এক লাস্ট থ্রি ইয়ার্সের মধ্যে আপনার জব এক্সপিরিয়েন্স থাকতে হবে, থাকতে হবে কোন ধরনের, যেন তেন না, ওই যে এনওসি কোডগুলো বললাম সেই এনওসি কোডের সাথে সঙ্গতি রেখে সেই ধরনের জব এক্সপিরিয়েন্স থাকতে হবে। পাশাপাশি আপনার যদি ট্রেনিং থাকে সেটা আপনাদেরকে হেল্প করবে। A valid full-time job offer from your Canadian employer. A job offer alone is not enough. I R C C requires proof that you have the necessary experience. তো এক্সপিরিয়েন্সও থাকতে হবে, নিজ দেশে হোক কানাডাতে এসে হোক, এরপরে আপনার জব এক্সপিরিয়েন্সও থাকতে হবে এবং জব অফারও থাকতে হবে, এগুলো নিতে হবে। Summary for two thousand twenty six, applicant need either six month caregiving experience or relevant uh, recent training. Job offer is mandatory but does not replace the need for experience training. So if you don't have experience, you must present a recognized training credential relevant to the N O C uh, for your pi- pilot class. তো এই হলো অবস্থা। Step by step process for successful application, secure a job offer early. তো এই জব অফারটা আপনাদেরকে আমি শুরুতেই বলেছিলাম, একটা জব অফার আগে ম্যানেজ করেন, যেভাবে কীভাবে করবেন সেটা বলেছি। প্রিপেয়ার অল ডকুমেন্টেশন, ইসিএ করুন পড়াশোনার জন্যে, তারপরে হচ্ছে আপনার জবের যেখানে জব করেছেন সেখান থেকে রেফারেন্স লেটার নিয়ে এক্সপিরিয়েন্স লেটার নিন, ল্যাঙ্গুয়েজ টেস্ট কমপ্লিট করুন, সাইন জব অফার অর্থাৎ যে জব অফার পেয়েছেন সেটা সাইন করবেন, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে হবে, মেডিকেল কমপ্লিট করতে হবে, Canadian medical health test. Apply immediately when intake open, তখন ও ইনটেক ওপেন হবে কানাডাতে আসার পরে সেগুলোতে অ্যাপ্লাইয়ের জন্য চেষ্টা করবেন, সব কিছু রেডি রাখবেন। Track application, submit requested additional information. তো যারা সাকসেসফুলি এগুলো সাবমিট করতে পারবেন তারা এখানে খেয়াল করবেন যে তাদের ফার্দার আর কিছু লাগবে কিনা, job offer, marital status, new dependents, যদি ফ্যামিলি সহ অ্যাপ্লাই করেন, এই বিষয়গুলো সব কিছু মিলে আবেদন করতে হবে। প্রিপেয়ার ফর ল্যান্ডিং, তো এখানে যারা অলরেডি কানাডা থেকে ল্যান্ডিং করবেন তার ভার্চুয়ালি ল্যান্ড হবে, কিন্তু অলরেডি কানাডাতে আসেন এই জন্য সিওপিআর নিয়ে তার আউট অফ পোর্ট থেকে হয়তো ল্যান্ড করতে হবে না, যেহেতু এটা ইনসাইড কানাডার প্রোগ্রাম, পিআরটা দেওয়া হবে ইনসাইড কানাডা থেকে যারা থাকবেন তাদেরকে। কমন পিটফল, এখানে অনেক ভুল করে থাকে অনেকেই, লেট অ্যাপ্লিকেশন, তারপরে হচ্ছে ইনকারেক্ট ইসিএ এজেন্সি, তারপরে মিসিং সিগনেচার সাপোর্টিং ডকুমেন্টস, এগুলো ব্যাখ্যা করবো না। Job offer not genuine or eligible, তো এগুলো যেন তেনভাবে একটা ফেক জব অফার নিয়ে আবেদন করলেন তাহলে আমও যাবে সালাও যাবে, আপনি ফ্রড প্রমাণিত হলে আবার এখানে নিজেই ব্যান খেয়ে যাবেন পাঁচ বছরের জন্য। তো এই জন্য ভালো করে খেয়াল করবেন। Agency must be registered and families must demonstrate the financial means and need care. তো যে ফ্যামিলির অধীনে করবেন তাদের কিন্তু অবশ্যই সেই ক্যাপাসিটি থাকতে হবে বা সেই অবস্থা থাকতে হবে। এখানে কোনো সিন্ডিকেট করতে যাবেন না, জাস্ট ভালো করে বুঝে শুনে করবেন। আমি যে শর্টকাট ওয়েগুলো দেখাইছি সেগুলো কিন্তু রিয়াল ওয়েতে আপনি আগাইলে কোনো সমস্যা নেই। Clear reference letter, ensure all employment reference include duties specific to caregiver N O C roles, as generic letter often lead to refusal. দুই হাজার ছাব্বিশ intake trend, policy change and the future, annual caps, এগুলো আরও কিছু বিষয় আছে, আমি এগুলো আর পড়লাম না। তো আজকের আলোচনা যারা শুনলেন, ম্যাক্সিমাম আলোচনা শুনতেছেন তো আউট অফ কানাডা থেকে, বিশেষ করে বাংলাদেশে ভাই বোনরা অনেকে আলোচনা শোনেন। তো তাদেরকে বলবো আপনি যদি কেয়ার গিভার প্রোগ্রামে আসতে চান তাহলে যে এনওসি কোডগুলো এখানে দেখানো হয়েছে খুঁজে খুঁজে বের করুন, সেগুলোর আলোকে আপনার কী কী জব এক্সপিরিয়েন্স নিতে হবে সেই ধরনের এক্সপিরিয়েন্সের আলোকে জব করুন, এই কেয়ার গিভার রিলেটেড ট্রেনিং করুন, করে আপনি বাংলাদেশি কোনো ওয়েলদি পিপল যারা আছে তাদেরকে যোগাযোগ করুন যে তাদের এরকম কোনো সহযোগিতা লাগবে কিনা, তাহলে তাদের প্রয়োজনও পূরণ হলো, আপনি কানাডাতে আসলেন জব করার জন্য, পরবর্তীতে পিআরে কনভার্ট হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।